প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে ভিয়েতনামি কই মাছের পোনা। ভিয়েতনামি কই মাছের পোনাগুলো আপনারা অল্প দিনে চাষ করে বাজার যাতায়াত করতে পারবেন। এই মাছগুলো 5 থেকে 6 মাসে এক একটা মাছ 500 গ্রাম থেকে 600 গ্রাম ওজন হয়ে থাকে এবং কি মাছ চাষ করা অত্যন্ত সহজ। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর সাধারণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি এই মাছ চাষ করার ক্ষেত্রে খাওয়ান খরচ খুব অল্প হওয়ার কারণে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। অনেক চাষি ভাইয়েরাও ভালো একটা মুনাফা আয় করে তা আমাদেরকে ফলাফল দিয়েছে। তো এই মাছগুলো সাধারণত পুকুরের নিচের তলের খাবারগুলো খেয়ে থাকে, তার ফলে দেখা যায় অন্য বাড়তি খাবারগুলো কম হয়। এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। তো আর দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। এবং কি এই মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের চারপাশে দিয়ে জাল দিয়ে বেড়া দিতে হবে, কারণ এই মাছগুলো বৃষ্টি বাদলের দিন দেখা যায় এক পুকুর থেকে আরেক পুকুরে যেয়ে থাকে, তার কারণে পুকুরটা ভালো মতো চারপাশে জাল দিয়ে বেড়া দিয়ে দিতে হবে। এবং কি আমাদের কাছে এছাড়াও আরও দেশীয় বিদেশি নানান জাতীয় মাছের রেণু অপনা আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করে অর্ডার করলে আমরা মাছ ঘরে পৌঁছিয়ে দেব। ধন্যবাদ।